আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাইকে আমাদের নতুন আরেকটা ভিডিওতে স্বাগত। আজকে আমার এক ভাই আসছে আমার সাথে দেখা করতে, তার সাথেই পরিচয় হব, কেন আসছে, কোথা থেকে আসছে, তার কাছ থেকে ডিটেলসে জানার চেষ্টা করব। যারা নতুন চা পাতার ব্যবসায়ীরা আছেন, যারা নিজেরা প্যাকেটজাত করে চা ব্যবসা করেন, তাদের জন্য আজকের ভিডিওটা স্পেশাল হবে আশা করি। আচ্ছা, ভাইয়ের সাথে পরিচয় হোক। ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই।
আপনি কোথা থেকে আসছেন? একটু ভাইরা একটু দেখেন।
আমি আমি রাজশাহী থেকে আসছি ভাই।
রাজশাহী থেকে আসছেন।
আসছি
কেন আমার কাছে আপনি কেন আসছেন?
আপনার কাছে আসছে, আমি আপনার কাছে চা নিচ্ছি গত দিনে, তো চায়ের কোয়ালিটিটা মানে ভালো পেয়েছি।
আচ্ছা, আমার কাছ থেকে এর আগে চা নিছেন?
হ্যাঁ,
আমারে কিভাবে আপনি খুঁজে পাইলেন কিভাবে?
আপনাকে নেটের মাধ্যমে।
একদম দেখেন, এখানে ভাই লুকোচুরির কোনো কিছু না, আপনি যেটা সত্য কথা সেটাই বলবেন।
হ্যাঁ, নেটের মাধ্যমে, ইউটিউবে।
ইউটিউবে আমার ভিডিও খুঁজে পাইছেন, খুঁজে পাওয়ার পরে আমার কাছে অর্ডার দিয়েছিলেন।
হ্যাঁ, জি জি। হ্যাঁ, অর্ডার দিছি।
আচ্ছা
হ্যাঁ, ওই চাটা ব্যবহার করার পরে রেজাল্ট মানে ভালো।
আচ্ছা, রাজশাহীতে কোন কোন চা চলে ভাই?
রাজশাহীতে চলে আপনার সংগ্রাম, ওই সিডি সিডি।
না না ওইটা না, মানে সিডি না ডাস্ট? সিডি চা এটা বলতেছি। আছে বিভিন্ন কোম্পানি তো আছে, ওইটা কথা বলতেছি না।
হ্যাঁ,
তো দেখেন রাজশাহী অঞ্চলেতে কিন্তু সিডি চা চলে। আমি আমার অনেক ভিডিওগুলোতে বলতেছি যে আপনারা যারা রাজশাহীতে আছেন, শুধু রাজশাহী না, রাজশাহী, চাপাই, পাবনা, সিরাজগঞ্জ এই অঞ্চলগুলোতে কিন্তু প্রচুর সিডি চা, প্রচুর কষযুক্ত চা চলে। তো ভাই কিন্তু, আচ্ছা আমার কাছ থেকে কতবার চা নিছেন?
দুইবার।
দুইবার চা নিছে, তৃতীয়বার এবার সে আসছে, যে আমার ফোন দিয়েছিল যে ভাই একটু আপনার অফিসে আসতে চাই। তো বললাম হ্যাঁ আসেন, সমস্যা কি। তো ভাই আসছে আজকে শনিবার। তো ভাই তো এখানে আসলেন, অনেকেই না আমাদের, আমরা যেহেতু অনলাইনে মার্কেটিং করি বুঝছেন, অনেকে আমাদেরকে বিশ্বাস করে না, বলে যে মানে ফাও, ভুয়া, বাটপার। তো আপনার এখানে এসে কি মনে হইলো ভাই, আমরা কি বাটপার না আসলেই ব্যবসায়ী?
আসলে ব্যবসায়ী।
এটা কি মনে হয়েছে সত্যি আপনার?
হ্যাঁ, সত্যি বিশ্বাস আছে বলেই তো এখানে আসছি, বিশ্বাস আছে বলেই তো আসছি।
বানাই বলতেছেন? আচ্ছা, তো এই কথাটা কেন বললাম, অনেক ভাই আছে ধরেন যে ফোন দিয়ে বলবে যে ভাই অর্ডার, মাল অর্ডার আছে পাঠিয়ে দেন, ঠিক আছে, তে অ্যাডভান্স নেই আমি এক হাজার করে, আপনার থেকেও তো নিছি নাকি?
হ্যাঁ, দিছি।
অ্যাডভান্স ছাড়া মাল পাঠাইছি?
না।
অ্যাডভান্স আমাকে করতেই হবে, কারণ অনেক লোকরে মাল পাঠাইছি জীবনে, এই মাল পাঠানোর পরে মাল উঠায় না। তাহলে আমি যে কষ্ট করে মাল পাঠাইলাম, আবার মালটা রিটার্ন আসবে, ভাড়া কে দিবে আমারে? আমি আপনার জন্য পনেরো হাজার টাকা মাল পাঠাই দিচ্ছি রিস্ক নেই, আর আপনি আমার এক হাজার টাকা পাঠাইতে পারবেন না, এই বিশ্বাস যাদের থাকে না তারা ব্যবসা করার দরকার নাই। এই জন্য একদম ক্লিয়ার ইনফরমেশন এটা, যে যারা আমাদের সাথে ব্যবসা করবেন প্রতি বস্তায় মিনিমাম পাঁচশো টাকা বা এক হাজার টাকা আমাদের অ্যাডভান্স করতেই হবে। বিশ্বাস না হলে ভাইয়ের মতো একদিন চলে আসেন। ভাই কিন্তু বিশ্বাস করছে, দুইবার মাল নিছে, আসছে আর কি, যে ভাই একটু আপনার ওখানে যাই একটু কথা বলি সামনাসামনি, যেহেতু ব্যবসা হচ্ছে সামনাসামনি কথা বলে বিষয়টা আরো ভালো হয়, তাই না? এই জন্য আর কি। তো আমরা ভাই আসছে যেহেতু, আমরা এখানে একটু সিডি চা দেখবো, ঠিক আছে ভাই?
জি জি।
আমরা একটু সিডি চা দেখবো। এই যে এখানে একটু দেখান নিচ দিকে, যে এই যে এখানে দেখান, আমরা দুটা হাই কোয়ালিটির সিডি নিয়েছি এখানে। আচ্ছা এটা না, এটা না, ওই যে ওই যে ওইটা ভাই, ওই যে ওইটা নিয়ে আসেন তো, ওইটা ধরছি আমি। তো আপনারা দেখতে থাকেন, আমরা এখানে দুইটা সিডি চা নিয়েছি, ভাইরে একটু দেখাবো। পানি কি হিট হয়েছে? একটু পানি হিট হোক, পানি হিট হোক, পাশাপাশি আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ।
এটা হচ্ছে যে ভিআইপি, এটা হচ্ছে আমাদের শ্রীগোবিন্দপুর নাকি?
হুম।
আচ্ছা, ভাই শুধু কিন্তু একা আসে নাই, ক্যামেরার পেছনে যে ভাইটা আছে উনিও আসছে, সে ভাইকেও দেখাবো ইনশাল্লাহ। আপনারা সাথে থাকেন, দেখতে থাকেন। আচ্ছা, আমরা চা দিই, বিসমিল্লাহ।
ছাঁকনিতে দিবেন না?
আচ্ছা না, ছাঁকনিতে দিব। এটা হচ্ছে স্ট্যান্ডার্ড ওয়েতে, মানে ধরেন যে চায়ের তো টি টেস্টিং এর একটা নিয়ম বুঝছেন, আমরা সে নিয়ম অনুযায়ী করতেছি।
হুম।
এরপরে ভাই ভাইয়ের মতো করে যেভাবে মন চাই করতে পারবে, সমস্যা নেই। আমরা টি টেস্টিং এর যে একটা নিয়ম আছে বুঝছেন, সেই নিয়ম অনুযায়ী আমরা এটা করতেছি আপাতত। ওকে, ফাইভ মিনিট ওয়েট করতে হবে। এই যে রাখলাম আমাদের পাঁচ মিনিট। এখন একটু কথা বলি, দেখান আমাদেরকে। তো যারা আমাদের সাথে সিডি চা নিয়ে কাজ করতে চাচ্ছেন, আমি নিজেও তো আমরা উত্তরবঙ্গের মানুষ, আমাদের এই অঞ্চলে সিডি ডাস্টের প্রচুর চাহিদা আছে, প্রচুর চাহিদা আছে, অনেক কোম্পানি আছে। বিশেষ করে আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে যে আপনারা যারা নিজেরা নিজেদের মোড়কে চা প্যাকেটজাত করে বিক্রি করতেছেন, সঠিক বিডার খুঁজে পাচ্ছেন না, কাদের কাছ থেকে মাল নেবেন, লট আকারে মাল নিতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমি কিন্তু আলহামদুলিল্লাহ বাংলাদেশের বিভিন্ন জায়গায়, শুধু সিডির কথা বলতেছি না, বিভিন্ন জায়গায় চট্টগ্রামে যারা ব্যবসা করে সেই রকম লোকদেরও আমি মাল কিনে দিই বিট থেকে, অকশন থেকে। হ্যাঁ, তো আপনারা যারা লট আকারে অকশন থেকে একদম লট আকারে নিতে চান, দশের লট হয়, বিশের লট হয়, তিরিশের লট হয়, পাঁচের লট হয়, নিতে চান, আমাদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেখেন নাম্বার দেখতে পাচ্ছেন, সেই নাম্বারে ফোন দিবেন। ফোনে অনেক সময় আমরা ব্যস্ত থাকি, হোয়াটসঅ্যাপে নক দিন, ইনশাল্লাহ পাঠিয়ে দিব। পুরো বাংলাদেশে, এই যে আজকেও খুলনাতে আমাদের সিডি চা ঢুকবে, তারপর আমাদের যশোরে আজকে সিডি চা যাচ্ছে, হ্যাঁ, চট্টগ্রাম থেকে বুক হবে, একদম লট আকারে মাল কিনে ওখান থেকে একদম আমরা কুরিয়ারে বুক দিয়ে দিচ্ছি। তো আলহামদুলিল্লাহ, ব্যবসা করতে গেলে ভাই মানে সোর্সিংটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ বিষয়। আপনি কাদের কাছ থেকে মাল নিচ্ছেন? আমি পার্সোনালি যাদেরকে লট আকারে মাল কিনে দিই খুবই সীমিত লাভ করি, খুবই সীমিত লাভ দিয়ে মাল দিয়ে দিই, ব্যবসা করুক, কারণ আমি বেশি বিক্রি করব। হ্যাঁ, বেশি বিক্রি করব, দুই টাকা প্রফিট হলেও আমার আগাই যাবে। দুই বস্তা চা বিক্রি না করে আমি দুশো বস্তা বিক্রি করবো, সেই চিন্তা চেতনার মানুষ। সেভাবে আগাই যাচ্ছি। আমরা ফাইভ মিনিট অপেক্ষা করব। ভাই আপনি যদি কিছু বলতে চান, আপনি যে ব্যবসা করলেন কিভাবে, ভাইয়ের থেকে একটু গল্প করি। আচ্ছা, ব্যবসায় কিভাবে নামলেন, চায়ের ব্যবসায় বলেন তো?
ব্যবসায় আমি আগে কমিশনে নিতাম একজনের কাছ থেকে।
কমিশনার নেওয়ার আগেও তো আপনি মানে চায়ের ব্যবসায় কেন আসলেন?
হ্যাঁ। চায়ের ব্যবসাটা এটা আপনার ওই সীমিত সময় একটা শর্ট টাইমে আপনার এটা কি বলবো, মানে নিজ স্বাধীন একটা কাজ, ভালো লাগে, ভালো লাগে, ভালো লাগে।
না ভাল লাগে। কতদিন কতদিন হলো চায়ের ব্যবসার সাথে যুক্ত আছেন?
মোটামুটি তিন বছর।
মোটামুটি তিন বছর হলো ভাই যুক্ত আছে না?
জি।
আচ্ছা
আমি অনেকজনের কাছে চা নিচ্ছি, তবে আপনার কাছ থেকে চা নেওয়ার পরে মানে রেজাল্ট একটু ভালো হয়েছে, সেই কারণে এখানে আসা।
আচ্ছা আচ্ছা, যাই হোক রেজাল্ট। আচ্ছা, তিন বছর তিন বছর যাবত ব্যবসা করতেছেন?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, যাক মাস।
তিন বছর বলতে আমি নিজস্বভাবে তিন বছর না, আপনার এটা সীমিত পরিসরে শুরু করেছি, এটা মনে হয় এক বছর।
আচ্ছা ও আচ্ছা মানে নিজে,
হতে আসছে। আগে অন্যজনের কাছ থেকে নিতাম আমি,
আগে কমিশনে মাল নিত,
আচ্ছা
হ্যাঁ প্যাকেটিং চা নিতাম।
আর একজন প্যাকেটিং মাল নিত।
আচ্ছা, অন্যজনের কাছ থেকে প্যাকেট চা নিয়ে নিজে বিক্রি করতেন,
হ্যাঁ, আর
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন নিজেই প্যাকেট করতেছেন।
এখন আমি নিজেই প্যাকেটিং করি।
আচ্ছা আচ্ছা, ভবিষ্যতে ব্যবসাটার কত দূর নিয়ে যেতে চান,
ভবিষ্যতে আশা আছে, দেখি কত দূর হয়।
কত দূর নিয়ে যায়? দেখেন এরকম উদ্যোক্তা ভাইদের নিয়েই কিন্তু আমরা আগে যেতে চাই। আপনারা যারা নিজেরা ছোট পরিসরে নিজেদের এলাকাতে আঞ্চলিকভাবে একটা এরিয়াতে কিন্তু প্রচুর চায়ের দোকান ভাই, প্রচুর চায়ের দোকান।
হ্যাঁ, আর চায়ের মার্কেটের জন্য বিশাল মার্কেটের দরকার হয় না তো।
হ্যাঁ অনেক, মানে হ্যাঁ হ্যাঁ ইয়েস ইয়েস,
হ্যাঁ, বিশাল পরিসরের দরকার হয় না, নির্দিষ্ট একটা এলাকাতেই মানে করা যায়।
মার্কেট করা যায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো
তবে চায়ের মানটা যদি ভালো হয় সেক্ষেত্রে আপনার মার্কেটটাও আপনার ই, হ্যাঁ কোয়ালিটিটা বেশি,
অবশ্যই দিন শেষে কোয়ালিটি হচ্ছে সবার আগে, মনে রাখেন। পণ্য কিন্তু সবাই উৎপাদন করতে পারে আজকের দিনে এসে, কিন্তু গুণগত
মানের হ্যাঁ গুণগত
কোয়ালিটি ধরে রাখতে পারে না,
গুণগত মানসম্পন্ন প্রোডাক্ট কিন্তু সবাই দিতে পারে না।
মান।
এই জন্য আপনি যাদের কাছ থেকে প্রোডাক্ট কিনবেন, যাদের কাছ থেকে চা কিনেন না কেন, তারা যাতে আপনাকে ভালো প্রোডাক্ট দেয় সেটা কিন্তু নিশ্চিত হইতে হবে। হ্যাঁ, এটা বিনীতভাবে রিকোয়েস্ট থাকবে আপনাদের প্রতি। তো আমরা ওয়েট করতেছি, আর কিছু সময় ওয়েট করতে থাকেন, সাথেই থাকেন, দেখতে থাকেন। পাশে মাঝখানে বলে রাখি, যারা আমাদের এই চ্যানেলে নতুন আছেন অবশ্যই আমাদের চ্যানেলটা কি করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে। ফিরছি একটু পর। আচ্ছা, আমাদের ফাইভ মিনিট অলমোস্ট ডান। আমরা এখন দেখবো, একটু ক্যামেরাটা নিচের দিকে দেখান ভাই। হ্যাঁ, বিসমিল্লাহ। দেখেন এগুলো কি কালো হয়, এটা আমরা দেখবো একটু। সিডি চা কিন্তু যত কালো হবে ততই ভালো নাকি? পাশাপাশি কষ থাকতে হবে। এই যে, বাবা রে বাবা রে, কৃষ্ণা।
ভালো হবে না এটা,
আচ্ছা বন্ধুরা, এই যে ক্যামেরার পেছনের ভাই উনি আসছিল, এই যে দেখেন।
সেই তিতা ভাই, মানে মুখে দিলে কথা বুঝতে পারবেন।
আচ্ছা,
ওইটা স্ট্যান্ডার্ড কালার, ওইটা কষ আছে, কালার না হলেও কষ, তবে স্ট্যান্ডার্ড কালারটা ভালো, ওইটা ওইটা কালার কষও আছে,
এটা কি কষ আছে?
প্রচুর কষ।
কালারটাও ভালো আছে।
হুম,
আচ্ছা ঠিক আছে, ওইটা দেখেন দেখি।
এটা কষও আছে, মোটামুটি কষও আছে।
কষ কোনটাতে বেশি মনে হইলো আপনার?
মানে এখনও ওইটা বলতে পারবো না আপনাকে, যেহেতু এটা আমি আগে খাইছি। ওই ওই কষটা ওই কষটা আমার মুখে লাগে থাকতে পারে, ওই কষটা, হ্যাঁ ওই কষটা যেহেতু আমার মুখে
আবার পাশাপাশি নেন, সমস্যা কি? আচ্ছা, মুখে পান লাগে থাকলে কুলি করেন, অসুবিধা কি?
এখানে ফেলেন।
হ্যাঁ, ওইখানে ফালান, জায়গা আছে তো।
লাগে থাকতে পারে। তিতা আছে এটা বেশি।
আচ্ছা, কষ কোনটাতে বেশি মনে হয়েছে এটা বলেন।
কষ এটাতে বেশি।
কুলি করেন, কুলি করে অসুবিধা তো নাই।
আচ্ছা, বলে রাখি, ভাই হচ্ছে চায়ের ব্যবসা করে, পাশাপাশি উনি কিন্তু নিজেও চায়ের দোকান চালায়। ভাইয়ের দোকানটা কোথায় রাজশাহীতে বলেন তো একটু?
আমার রাজশাহী কলেজের সামনেই আমার চায়ের দোকান।
রাজশাহী কলেজের সামনে একদম না?
রাজশাহী কলেজ গেটে এটা।
রাজশাহী কলেজের সামনেই আমার চায়ের দোকান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা রাজশাহী কলেজে গেটে আসলে ভাইকে কিন্তু পাবেন। ভাই চা নেই নিতে নিবে আর কি, অলরেডি নিচে আমাদের কাছ থেকে, আবার আসছে এখানে দেখার জন্য, এই আর কি।
কস বেশি এটা।
তাতে কালারটাও স্ট্যান্ডার্ড আছে এবং কস্টটাও বেশি আছে।
আচ্ছা,
ভালো চা খাইতে হলে পরে এটাই লেওয়া লাগবে।
আপনারা একবার নিয়ে দেখতে পারেন।
এটা এটাই ভালো না? এটা কষ্ট বেশি আছে?
হুম, এটাই ভালো, কষও বেশি আছে, কালারটাও ভালো আছে।
সর্বোচ্চ কস। আপনারা যারা কষালা চা খুঁজেন এই ভাইয়ের কাছ
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
যারা কষালা চা খাবেন তারা এটাই
থেকে একবার নিয়ে দেখতে পারেন,
আচ্ছা আচ্ছা, এটা
নিতে পারেন, সমস্যা নেই।
একবার নিয়ে দেখতে পারেন।
এটা কিন্তু শ্রীগোবিন্দপুর সিডি, বুঝছেন? এগুলো হচ্ছে স্ট্যান্ডার্ড সিডি। বাংলাদেশে কিছু কিছু বাগান আছে, যেমন শ্রীগোবিন্দপুর, আমরাইল, বালিশিরা, ডেনিস্টন, রাজঘাট, বারাউরা, এই বাগানের চাগুলো সবচেয়ে বেশি কষযুক্ত। সেই কষের যে বাগানগুলো, সেই বাগানের চা এটা,
ভালো, এটা পারফেক্ট কষের জন্য এটা পারফেক্ট ভালো চা হবে।
বুঝছেন? এই আর কি। তো যাই হোক, আমরা আর ভিডিওটা বড় করতে চাই না। ভাইরা আসছিল, ভাইদের সাথে কথা বললাম, ভাল লাগছে। আর তারা এখানে চা ছোট্ট একটা টেস্টিং করা হলো, সেটাও নিজেরাও দেখলো, আপনাদেরও দেখানোর জন্য চেষ্টা করলাম। যদি ভিডিওটা ভালো লাগে শেয়ার দিয়েন, লাইক দিয়েন, কমেন্টে মতামত জানান। আর যারা আমাদের ওহি চায়ের সাথে ব্যবসা করবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখা হবে অন্য আরেকটা ভিডিওতে।
কালো।
আসসালামু আলাইকুম।